আপনার সন্তান, আপনার সন্তানকে যদি আপনি সফল করতে চান পৃথিবীতে, আপনি চান আপনার সন্তান পৃথিবীতে সফলতা অর্জন করুক, সে আরাম আয়েসে জীবন কাটাক, তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাক, তার ব্রেন তার ব্রেন উন্নত হোক, সে যে লেখাপড়া করে মুখস্থ মুখস্থ করার শক্তি বৃদ্ধি পাক। আপনার যদি এ ধরনের পরিকল্পনা থাকে এবং এই ধরনের ইচ্ছা থাকে, তাহলে আপনি আপনার সন্তানের মাথায় হাত রেখে সাতবার পাঠ করুন আল্লাহর দুটি নাম, মহান রাব্বুল আলামিনের দুটি নাম আপনার সন্তানের মাথায় হাত রেখে সাতবার পাঠ করুন। যখন সে ঘর থেকে বের হবে, বের হওয়ার আগে তার মাথায় হাত রেখে সাতবার পাঠ করুন। সে যখন স্কুলে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, তখন তার মাথায় হাত রেখে আপনি এই সাতটি নাম পাঠ করুন। অথবা আপনি যখন ঘর থেকে বেরিয়ে যাবেন তখন আপনার সন্তানের মাথায় হাত রেখে আল্লাহর এই সাতটি নাম পড়ে <coughs> তারপরে ঘর থেকে বেরিয়ে যান। আপনারা যারা পিতারা আছে তারা করতে পারেন, মাতারা আছেন তারাও করতে পারেন, বাবা মা উভয়ই করতে পারেন আপনার সন্তানের মঙ্গলের জন্য। তো সেই নামটা হচ্ছে কি, নামটা হচ্ছে এক নম্বর হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। দুই নম্বর নাম হচ্ছে ইয়া বাররুহ, ইয়া আল্লাহু ইয়া বাররুহ, ইয়া আল্লাহু ইয়া বাররুহ। মাথায় হাত রাখবেন, হাত রেখে সাতবার পাঠ করবেন, ইয়া আল্লাহু ইয়া বাররুহ, ইয়া আল্লাহু ইয়া বাররুহ। ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তানের ব্রেন শার্প হয়ে যাবে, আপনার সন্তানের মুখস্থ শক্তি বৃদ্ধি পাবে। অনেক ছেলেপেলেরা আছে ঘন্টার পর ঘন্টা পড়তেই আছে পড়তেই আছে, পড়া মুখস্থ হয় না, এবং মুখস্থ করলো অনেক কষ্টে মষ্টে ঠেলা ঠুলা মুখস্থ করলো, পরবর্তীতে সেটা আবার ভুলে গেছে, মনে নাই। তো এই সমস্যাগুলো থেকে উদ্ধার করার জন্য আপনাকে পড়তে হবে ইয়া আল্লাহু ইয়া বাররুহ, ইয়া আল্লাহু ইয়া বাররুহ, এবং আপনি দুনিয়াতে সফল হবেন। আপনি যেই কাজেই আপনার সন্তান হাত দিবে সেই কাজেই সফলতা পাবে, পরীক্ষার রেজাল্ট ভালো হবে এবং লেখাপড়া শেষ করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যেই কাজেই করতে যাবে সেই কাজেই সফলতা পাবে। এবং এবং যাই করুক, মোট কথা যে কোনো কাজে সে করতে যাবে কিনা সেই কাজটাতে তাকে আল্লাহ পাক সফল করে দিবেন। কাজ হচ্ছে ইয়া আল্লাহু ইয়া বাররুহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।